আমার পাশে আমার বড় ভাই, আমাদের চট্টগ্রাম এলাকা থেকে নির্বাচিত কমিশনার, উনি যথার্থই বলেছিলেন যে একটা দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের মাধ্যমে একটা প্ল্যাটফর্ম সৃষ্টি করা হয়েছিল। সৃষ্টি করার পর চূড়ান্ত বিজয়ের মুহূর্তে যখন আমরা চূড়ান্ত বিজয়ের আন্দোলন করছি, চূড়ান্ত বিজয়টা এসেছিল, কিন্তু সেখানে সেই মাঝে মাঝে বলা হয় যে আন্দোলনকে হাইজ্যাক করা হয়, রেজাল্টকে হাইজ্যাক করা হয়, তদ্রূপ কিছু লোক অনুপ্রবেশ করেছিল। আজকে আমি সেটা বলতে বাধ্য হচ্ছি, এরা অনুপ্রবেশকারী। এরা অনুপ্রবেশকারী বিদেশি কিছু এজেন্ট, এনজিও এবং কিছু গোয়েন্দা সংস্থার সংস্পর্শে এসে এরা রাষ্ট্র ক্ষমতাকে দখল করে বসেছে। প্রথম দিকে এদেশের মানুষ, জনগণ বুঝতে পারছিল বা ভাবছিল যে হ্যাঁ, একটা সরকার যারা মাফিয়া, যারা খুনি, তারা পালিয়ে গেছে, তাহলে একটা দেশটাকে পরিচালনার জন্য কাউকে না কাউকে দরকার। সেই হিসাবে বিএনপি উদার মন মানসিকতার পরিচয় দিয়ে এখানে তাদেরকে নির্বাচনের জন্য, শুধু একটা নির্বাচন, গ্রহণযোগ্য একটা নির্বাচনের জন্য দায়িত্ব অর্পণ করা হয়েছিল। কিন্তু সেটাকে তারা মনে হয় বিএনপির এই উদারতাকে তারা দুর্বলতা ভেবে তারা এখন যে অবৈধভাবে, অন্যায়ভাবে ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করতেছে, কারণ তারা এখানে মধু পেয়ে গেছে। তারা মধু পেয়ে এখন আর এই জায়গা থেকে তারা সরতে চাচ্ছে না। তো এখান থেকেও কিভাবে সরাতে হয়, বিএনপি জন্মলগ্ন থেকেই যে বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাস করে, জাতীয়তাবাদী বিশ্বাস করে বিএনপি এদেশে বহু স্বৈরাচারকে হটিয়েছে, এরশাদকে হটিয়েছে, এই হাসিনাকেও হটানো হয়েছে। তো এরা আমাদের কাছে আশা করি কিছু না। আমরা এদেশের জনগণ সবসময় বিএনপির সাথে আছে, আর জনগণকে নিয়ে এটা প্রতিরোধ করা হবে। আর তারা গুটি কয়েক লোক, তারা ইতিমধ্যে এখন বলতে শুরু করছে যে তরুণরা নাকি তাদের সাথে। তো ইতিমধ্যে চট্টগ্রাম, খুলনা, বগুড়া সমাবেশ থেকে এদেশের তরুণ সমাজ প্রমাণ করছে তারা কার সাথে। তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে তরুণরা আছে, এটা প্রমাণ করছে। আগামী 10 তারিখও এদেশের তরুণরা যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেখানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিবেন, সেই বক্তব্য শোনার জন্য আমরা আশা করি তারেক রহমানের নির্দেশনামূলক বক্তব্য শোনার জন্য এদেশের সকল পর্যায়ের ছাত্র, যুবক, তরুণরা 28শে মে পল্টনের সমাবেশে সমবেত হবে এবং এই সমাবেশটি স্মরণকালের সর্ববৃহৎ সমাবেশ হবে বলে আমরা মনে করি। এখান থেকেই যারা ষড়যন্ত্রে লিপ্ত, এই ষড়যন্ত্রকারীদেরকে এই সমাবেশের মাধ্যমে দাঁতভাঙ্গা জবাব দেওয়া হবে এবং তাদের সকল ষড়যন্ত্র বন্ধ হবে বলে আমরা বিশ্বাস করি। যদি বন্ধ না হয়, তারপরে যা করা দরকার এদেশের জনগণকে নিয়ে বিএনপি তাই করবে।
এই অল্প সময়ের ভিতরে আসলে একজন উপদেষ্টার পিএস।